আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ভেদারাম। ভেদারামে বাস করিত ভূয়াগুলির মোড়ে, প্রেমে পরে বিয়ে করে দুষ্ট মেয়ের ফাঁদে। মেয়ের চাকরি বড় সড়ো, ভালো বেতন মাসে, ভেদারামের ছোট্ট চাকরি, বেতন শুধু নামে। বউয়ের কথায় উঠ বস, লেজ গুটিয়ে তলে, বউ হলো আসল মনিব, মানতে হবে তাকে। স্বামীর পক্ষ কিছুই নয়, সহ্য হয় না গায়ে, সব কিছুকে ছড়ে ফেলে পারি বাপের ঘরে। ভেদারাম নত জানু যেন কাজের ছেলে, সারা জীবন দৈন্য দশা, অসম সেই বিয়ে। প্রেম এত সহজ নয়, মরবে তেলে তেলে। ভেদারামের জীবন বরবাদ, শিক্ষা নেয়ার আছে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।